আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি আসলে কে? না, আমি আপনার নাম জিজ্ঞেস করছি না, আমি আপনার পেশাও জানতে চাইছি না। আমি জানতে চাই আপনি নিজেকে কতটা চেনেন। এই দুনিয়ায় আমরা সবাই অনেক কিছু জানার পিছনে দৌড়ই। কে আমাদের বিরুদ্ধে কথা বলছে, কে আমাদের ভালো চায় না, কে আমাদের ঠকিয়েছে। কিন্তু একটা প্রশ্ন আমরা খুব কমই করি, আমি নিজে কেমন মানুষ? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনি পৃথিবীকে নতুন করে দেখবেন না, কিন্তু নিজেকে নতুন করে চিনতে শুরু করবেন। মানুষ কেন নিজেকে চিনে না? মানুষ নিজের সম্পর্কে কম জানে। এর তিনটা বড় কারণ আছে। প্রথম কারণ ব্যস্ততা। আমরা এতটাই ব্যস্ত যে নিজের ভিতরে তাকানোর সময় নেই। মোবাইল, কাজ, টাকা, মানুষের কথা সব আছে, কিন্তু নিজের জন্য সময় নেই। দ্বিতীয় কারণ ভয়। নিজেকে চিনতে গেলে নিজের দুর্বলতাও দেখতে হয়, আর মানুষ নিজের দুর্বলতা দেখতে ভয় পায়। তৃতীয় কারণ অহংকার। আমরা ভাবি আমি ঠিকই আছি, সমস্যা অন্যদের। এই ভাবনা মানুষকে অন্ধ করে দেয়। কিন্তু সত্যটা হলো, যে নিজেকে চিনে না সে কখনো নিজের জীবনটাকেও নিয়ন্ত্রণ করতে পারে না। নিজেকে জানা মানে কি? নিজেকে জানা মানে শুধু এটা জানা নয় যে আমি ভালো মানুষ। নিজেকে জানা মানে জানতে পারা আমি কোন বিষয়ে দুর্বল, আমি কোন বিষয়ে সহজে গুনায় পড়ি, আমার রাগ আমাকে কোথায় নিয়ে যায়, আমার লোভ আমাকে কত দূরে টানে। যে নিজের রাগ বুঝে না, সে একদিন নিজের সবচেয়ে প্রিয় মানুষকেও কষ্ট দেয়। যে নিজের লোভ বুঝে না, সে একদিন হালাল হারামের সীমা পার হয়ে যায়। নিজেকে জানা মানে নিজেকে দোষারোপ করা নয়, বরং নিজেকে সংশোধনের সুযোগ দেওয়া। ইসলামে আত্মপরিচয়ের গুরুত্ব। ইসলাম আমাদের আগে নিজেকে চিনতে শিখিয়েছে, তারপর দুনিয়াকে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, হিসাব নেওয়ার আগে নিজের হিসাব নিজে নাও। একটু ভাবুন, আপনি কি প্রতিদিন নিজের হিসাব নেন? আজ আমি কার সাথে অন্যায় করলাম? আজ আমি কোন গুনাহটাকে হালকা ভাবলাম? আজ আমি কোন ভালো কাজটা করতে পারতাম কিন্তু করিনি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও নিয়মিত আত্মসমালোচনা করতেন, কারণ ইসলাম এমন ধর্ম নয় যেখানে শুধু অন্যকে বিচার করা হয়। ইসলাম এমন ধর্ম যেখানে নিজেকে আগে বিচার করতে শেখানো হয়।
নিজেকে না জানার ভয়ঙ্কর পরিণতি। নিজেকে না জানার সবচেয়ে বড় শাস্তি কি জানেন? মানুষ বারবার একই ভুল করে, একই পাপে পড়ে, একই মানুষকে দোষ দেয়। কেউ বলে আমার ভাগ্য খারাপ, কেউ বলে মানুষ ভালো না। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি কখনো ভেবেছেন সমস্যাটা হয়তো আপনার সিদ্ধান্তে? যে নিজেকে চিনে না, সে নিজের জীবনকেও বারবার ধ্বংস করে আর ভাবে আল্লাহ তাকে সাহায্য করছে না। কিন্তু আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজে নিজেদের পরিবর্তন করে। নিজেকে জানলে কি পরিবর্তন আসে? যে মানুষ নিজেকে চিনতে শিখে সে কম কথা বলে, বেশি শুনে, কম বিচার করে, বেশি ক্ষমা করে। সে জানে আমি নিখুঁত না, তাই অন্য কেউ নিখুঁত আশা করি না। নিজেকে জানার পর মানুষ ধৈর্যশীল হয়, কারণ সে জানে তার ভিতরেও ভুল আছে। নিজেকে জানার ৫টি বাস্তব উপায়। ১. নীরবতা চর্চা করুন। দিনে অন্তত ১০ মিনিট একা থাকুন, মোবাইল ছাড়া। ২. নিজেকে প্রশ্ন করুন, আমি কেন এটা করলাম, আমি কেন রেগে গেলাম? ৩. নামাজের পরে আত্মসমালোচনা করুন, আল্লাহর সামনে নিজের ভুল স্বীকার করুন। ৪. সমালোচনা গ্রহণ করুন, যে আপনাকে ঠিক করে সে আপনার শত্রু নয়। ৫. দোয়া করুন, হে আল্লাহ, আমাকে আমাকে দেখার তৌফিক দাও। মনে রাখবেন, এই দুনিয়ার সবচেয়ে কঠিন জ্ঞান হলো নিজেকে জানা। যে নিজেকে জয় করতে পারে সে দুনিয়াকে জয় না করলেও ব্যর্থ নয়। আজ যদি আপনি নিজেকে চেনার পথে এক কদম এগোন, তাহলে আল্লাহ আপনার জন্য হাজার কদম এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। ভিডিওটা যদি আপনাকে এক মুহূর্ত ভাবিয়ে থাকে, তাহলে বুঝবেন এই সময়টাই সার্থক। আল্লাহ আপনাকে সবাইকে নিজে জানার তৌফিক দান করুন, আমিন।